আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাভ স্টোরি নিয়ে। তো আজকে লাভ স্টোরি ভিন্ন ধরনের লাভ স্টোরি। আজকের লাভ স্টোরির নাম হচ্ছে শেষ দেখা। তো শেষ দেখা হয়েছে মেয়েটির সাথে। মেয়েটির নাম ছিল রোকেয়া। তাকে দেখে প্রথম যেদিন প্রেমে পড়ে যায়, তো তাকে আমি বললাম, তোমাকে অনেক ভালো লেগেছে। তো আমার কথা শুনে মেয়েটি আমারও প্রেমে পড়ে যায়। তারপর হঠাৎ করে একদিন আমাকে বলে উঠল, আমি তো ঢাকাতে চলে যাচ্ছি। তো আমি বললাম, কেন, কিসের জন্য? তো মেয়েটি বলল, আমি ঢাকাতে একটি জব করব, জব পেয়েছি। তো মেয়েটির কথা শুনে আমি একটু মনটা খারাপ করলাম। তো ঢাকাতে চলে যায় কিছুদিন পর। তো আমি তাকে ফোনে লক করি, তা কখনো আর তাকে ফোনে পাই না। তো এভাবে 2 থেকে 3টি বছর কেটে যায়, তো তার দেখা কখনো মেলে না। তো হঠাৎ করে একদিন আমি ঢাকাতে আমার এক কাজে চলে যাই। তো ওই সময় যে হঠাৎ করে আমি এক অফিসের সামনে সেই আমার ভালোবাসার মানুষটিকে দেখতে পাই। তো তার সাথে একটি লোক রয়েছে। তো হয়তো মনে মনে ভাবলাম হয়তো অন্য কেউ হবে। তো দেখার পর তাকিয়ে থেকে আমার দিক যখন আমাকে দেখতে পেল, তো আমাকে দেখে অবাক হয়ে গেল। তো আমিও অনেকক্ষণ তাকিয়ে রইলাম, তাকিয়ে থেকে শুধু চোখের জলটাই আসে নাই। তো এটা এতটা মন খারাপ হয়ে গেল। তো তারপর যা রয়েছে তা দ্বিতীয় পার্টে দেওয়া রয়েছে, তা অবশ্যই অবশ্যই দ্বিতীয় পার্টটি শুনে নেবেন। সকলকে ধন্যবাদ আমার এই সুন্দর লাভ স্টোরিটি শোনার জন্য।